বর্তমানে বিভিন্নভাবে মুসলমানদের উপরে ভারতের বুকে ক্ষমতা খর্ব করার চেষ্টা হচ্ছে, তারও প্রতিবাদ এই সভা থেকে আমি জানাচ্ছি। প্রথমে তিন তালাক নিয়ে মুসলমানদের হেয় হেনস্থা করা হয়েছে, আবার এখন নজর পড়েছে ওয়াকফ সম্পত্তির উপরে। যখনই মুসলমান সবরের বাঁধ ভেঙে যাবে, তখন কিন্তু দেওয়ালে পিঠ থেকে গেলে বেড়াল যদি একবার আঁচড়ের ঘা লাগে তাও মানুষ পিছিয়ে যাবে। তো আমাদের সময় এসেছে কথা বলার, না হলে আস্তে আস্তে সমস্ত ক্ষমতা খর্ব করে নেবে। স্বাধীনতার ইতিহাসে একটা কথা আছে, যারা আজ রামের নামে অপশাসন চালাচ্ছে, রামের নাম দিয়ে মানুষের উপর জুলুম করছে, রামের নামের প্রতি যারা অবিচার করছে, তারা আজ দেশের শাসন ক্ষমতায় বসে আছে। রামের সব থেকে বড় ভক্ত তুলসীদাস। তুলসীদাস হচ্ছে রামের সব থেকে বড় ভক্ত, এর থেকে বড় ভক্ত আর নাই। তিনি বলছেন, তুলসী শরণাম গুলাম হে রাম কো, তুলসী শরণাম গুলাম হে রাম কো, যাকে রুচে সকইব উহ, মাংবো খাইব মসজিদ মে শোইব, না লেবে কো এক না দেবে কে দো। এটা আমার কথা না, এটা ডক্টর রাম পুনিয়ানির কথা। তিনি এত উদার প্রকৃতির মানুষ ছিলেন। যা কিছু হচ্ছে বর্তমান বিশ্বে সব কিছু রাজনৈতিক অভিসন্ধি, এটা কোনো ধর্মীয় অভিসন্ধি নয়। নিজের ক্ষমতা গদি টিকিয়ে রাখার টিকিয়ে রাখার লোভে সমস্ত জাতিকে, পুরো ভারতবর্ষকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। দেশের প্রকৃত ইতিহাস বলছে, স্বাধীনতার যুদ্ধে হিন্দুদের সঙ্গে মুসলিমদের তাজা রক্তেও এই ভারত মুক্তি পেয়েছে। ফাঁসি হয়েছে অসংখ্য মুসলমানের। সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ, এই একশো নব্বই বছরে এক কোটি মুসলমান আত্মবলিদান করেছেন এবং ফাঁসিতে চড়েছেন পাঁচ লক্ষ মুসলমান। এটা হচ্ছে প্রকৃত তথ্য। এক কোটি মুসলমান জেল খেটেছেন, পাঁচ লক্ষ মুসলমান শাহাদত বরণ করেছেন। তারপরেও তারপরেও আমাদেরকে এখনো জবাব দিতে হয়, কিরে তুই দেশকে ভালোবাসিস?
এটাই হচ্ছে প্রকৃত সত্য। যারা জানে না তারা এই কথা বলে। তাই প্রথমেই আমি বলবো, আমার হজরতজির বই থেকে ফুলবাগিচার তৃতীয় খণ্ড থেকে আরজ নামে একটা এই ছোট্ট একটা আরজ আমি পড়ে শোনাবো। ইংরেজ লেখক ও ঐতিহাসিকগণ ইসলামের পবিত্র গায়ে কলঙ্ক আরোপ করার বিবিধ পন্থা অবলম্বন করে গিয়েছেন, কিছুটা হয়তো অজ্ঞতাবশত, তবে বহুলাংশে স্বেচ্ছা প্রণোদিত সুপরিকল্পিতভাবে। বহুদিনের পুঞ্জীভূত সেই শয়তানি মিশ্রিত শত্রুতা ও বিষের উদ্গীরণ করার উপযোগী ক্ষেত্র হিসাবে ভারতবর্ষকেই তারা বেছে নিলেন। ভারতীয়দের সততা বিচ্ছিন্ন করার উদ্দেশ্যে এদেশের প্রধান দুই জাতি হিন্দু ও মুসলমানদের মধ্যে সংঘর্ষ বাঁধাবার হীন অভিপ্রায়ে এবং ইংরেজ প্রভুত্ব এদেশে স্থায়ী করার নিমিত্ত, ফলে এদেশের বহু লোক তাদের শয়তানি চক্রান্তের কবলে পতিত হয়, হলেন স্বার্থ প্রণোদিত হয়ে আর ভীরুতা ও কাপুরুষতার বাণে ঘায়েল হয়ে শতপ্রণোদিত হয়ে, আর হাজার হাজার সাধারণ মানুষ তাদেরকে নিষ্পাপ দেবতার আসনে সমাসীন করল। আবার কিছু মাথাওয়ালা মুসলমান পাশ্চাত্য প্রভাবে ইসলামেরই ভুল ব্যাখ্যা ও অনৈসলামিক তথ্যের পরিবেশন করে ইংরেজদের অভীষ্ট সিদ্ধির পথ প্রশস্ত করলেন। এদেশ ইংরেজরা এদেশ ছেড়ে চলে গেল বটে, কিন্তু তাদের দুরভিসন্ধি সফল হলো। যে বীজ বৃক্ষের বীজ তারা বপন করে গেল, তাতে গোটা দেশ বিষাক্ত হয়ে রইল। সর্বজ্ঞ আল্লাহ জানেন এ বীজ থেকে এ ত্রিধা বিভক্ত অভাগা দেশ ভারতবর্ষ কবে নির্মল হবে। আমার মনে হয়, হযরতজি বলছেন, হযরতজি কুদ্দিসা সিররুহ, আমার মনে হয় ইসলামের গায়ে আরোপিত কলঙ্করাজি মুছে দিতে পারলে এ দেশে সত্যিকার শান্তি, ভ্রাতৃত্ব, সাম্য, ঐক্য, সম্প্রীতি স্থাপিত হবে। তাই কতিপয় ক্ষুদ্র পুস্তক তিনি রচনা করেছেন। তাহলে ইসলামের গায়ে কলঙ্করাজি মুছে দিতে পারলে তবেই এ সমস্যার সমাধান হবে। একটা ছেলে স্কুলে যাবে, সে জানে না, মুসলমান ছেলে জানে না তাদের পূর্বপুরুষেরা ভারতের জন্য কি প্রতিদান দিয়ে গেছে। তাদের পূর্বপুরুষেরা জানেন না কি প্রতিদান তারা দিয়ে গেছেন, তারা কি বলবে। অথচ সতেরো সিরাজউদ্দৌলার, নবাব সিরাজউদ্দৌলা হচ্ছে প্রথম স্বাধীনতা সংগ্রামী। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে তার পরাজয় হয়েছিল কিভাবে? জগৎ শেঠ, উমিচাঁদ, রায়দুর্লভ এবং মীরজাফরের বিশ্বাসঘাতকতায়। কিন্তু নাম এলো কার? শুধুমাত্র মীরজাফর। এটা মুসলমানদের প্রতি অবিচার নয় কি? তারপরে টিপু সুলতান সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। অর্থমন্ত্রী পূর্ণিমা, কিষান রাও এবং খন্ডেরাওয়ের বিশ্বাসঘাতকতায় টিপু সুলতান শহীদ হন এবং ভারতের স্বাধীনতার সূর্য অস্তমিত হল, আর কোনো স্বাধীন রাজ্য বেঁচে রইল না। খন্ডেরাও, যারা স্কুলের ছাত্রছাত্রী ছাত্ররা আছে তাদের এটা জেনে রাখা প্রয়োজন। অর্থমন্ত্রী পূর্ণিমা, খন্ডেরাও এবং কিষান রাও, এই তিনজনের বিশ্বাসঘাতকতায়, এবং কিষান রাও শেষে বলে গেছিলেন যে আমি যে বিভেদের বীজ আজ বপন করে গেলাম, ভারতবর্ষ কেন কেউ এ থেকে আজ নিষ্কৃতি পাবে না। এত বড় বিশ্বাসঘাতক। কিন্তু বিশ্বাসঘাতক বলতে আমরা শুধু মীরজাফরকেই চিনি, এটা মুসলমানদের প্রতি অবিচার। তারপরে টিপু সুলতানের শাহাদত হলো। তারপরে স্বাধীনতা আন্দোলনের রাশ আমাদের মাওলানা ওলামাগণ নিজের হাতে তুলে নিলেন। ভারতের সর্বপ্রথম স্বাধীনতা সংগ্রামী হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মাক্কি রহমতুল্লাহ আলাইহি, তার যে অবদান, তিনিই প্রথম বিদেশ থেকে ভারতকে স্বাধীন করার পরিকল্পনা গ্রহণ করেন এবং তার সঙ্গে যথাযোগ্য সঙ্গ দিয়েছিলেন তার দুই খলিফা হযরত কাসিম নানুতবি এবং হযরত রশিদ আহমদ গঙ্গোহী। হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মাক্কি তিনি শামলির যুদ্ধে ইংরেজের কাছে পরাস্ত হন এবং ব্যর্থ হয়ে তিনি মক্কা হিজরত করেন এবং হযরত কাসিম নানুতবি আত্মগোপন করেন এবং হযরত রশিদ আহমেদ গঙ্গোহী গ্রেপ্তার হন। দীর্ঘ ছয় মাস হযরত রশিদ আহমেদ গঙ্গোহী জেল জেলের সাজা শোনানো হয় এবং যখন এই কথা সুদূর মক্কায় হযরত হাজী ইমদাদুল্লাহর কানে পৌঁছায়, তখন তিনি বলেন, दुनिया में ऐसी कोई ताकत नहीं है, दुनिया में ऐसी कोई ताकत नहीं है যে রশিদ আহমদ গঙ্গোহী কা ফাঁসি দে সকে। তার এক মাস পরে খোদার কুদরত, আল্লাহর রহমত, তিনি এক মাস পরে ফাঁসি থেকে মুক্ত হন। তারপরে হিজরতকালে জনাব হাজী ইমদাদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি এক তার শিষ্য বা মুরিদের বাড়িতে অবস্থান করেন। তার পেছনে ইংরেজরা এমনভাবে গুপ্তচর লাগিয়ে দেন, খাওয়া থেকে শোয়া পর্যন্ত, ঘুমানো পর্যন্ত তার হারাম করে দিয়েছিলেন। যখন তিনি সুদূর মক্কা শরীফ হিজরতের উদ্দেশ্যে গমন করেন, তার যে মুরিদ তার বাড়িতে তিনি রাত্রি যাপনের উদ্দেশ্যে সেখানে থেকে যান। ইংরেজরা তার পিছু পিছু আসেন। আসার পরে তারা যখন সমস্ত চারিদিকে ঘুরতে থাকলেন, তো তারা হযরত ইমদাদুল্লাহকে গ্রেপ্তারের জন্য এসেছিলেন এবং যে রুমে তিনি ছিলেন, যেখানে তিনি নামাজ পড়ছিলেন, সেই রুমে যখন ইংরেজরা তাকে গ্রেপ্তার করার জন্য খোলে, দেখে নামাজের পাটি এবং লোটা, অজুর লোটা বর্তমান আছে, কিন্তু হযরত হাজী ইমদাদুল্লাহ সেখানে নেই। এটা ছিল তার কারামত। এবং ইংরেজরা ব্যর্থ মনোরথ হয়ে সেখান থেকে চলে যান। হযরত কাসিম নানুতবী তিনি এত বড় মাপের মানুষ ছিলেন, হুজ্জাতুল ইসলাম, তিনি নববিবাহ বধূর সমস্ত গহনা তিনি তুর্কি এবং বলকান অঞ্চল এবং ভারতের স্বাধীনতা সংগ্রামের আন্দোলনের জন্য সমস্ত গহনা তিনি দান করেছিলেন। তখনকার যুগে সেই গহনার মূল্য ছিল প্রায় দেড় থেকে দুই লক্ষ টাকা। ভাবতে অবাক লাগে, মুসলমানের দান ভারতে নেই। উনিশশো পঁয়ষট্টি সালে ভারত চীন যুদ্ধে মীর উসমান আলী মীর মীর উসমান আলী হায়দ্রাবাদের নিজাম পাঁচ টন সোনা দান করেছিলেন। পাঁচ টন সোনা, পরিমাণটা আপনারা ভাবুন, যা ভারতের ইতিহাসে কেউ কোনোদিন দিতে পারবে কিনা সন্দেহ আছে। হযরত ইউসুফ মারফানি তৎকালীন সময়ে ভারতের স্বাধীনতা সংগ্রামে এক কোটি টাকা দান করেছিলেন। এ তো গেল অর্থের দিক। এক অন্ধ মাতা, অন্ধ মা তার ছেলেকে স্বাধীনতা সংগ্রামের জন্য তাকে দান করে দিয়েছিলেন। তার নাম হচ্ছে আজাদ হিন্দ বাহিনীর কমান্ডার জেনারেল শাহনওয়াজ হোসেন। এবং তিনি সর্বপ্রথম তিনি সর্বপ্রথম লাল কেল্লায় ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন। এটা মুসলমানদের গর্ব, এটা মুসলমানদের দিয়ে আল্লাহ করিয়েছেন। ভারতের স্বাধীনতার পতাকা মুসলমানরাই উত্তোলন করেছে সর্বপ্রথম।